ভালোবাসা ফুরায় না, প্রেম কভু হারায় না, অনুভবে থাকে যার যার।
Flashback.
আমার আয়ু থেকে কিছু আয়ু যোগ হোক আমার মায়ের সাথে, তবুও আমার মা বেঁচে থাকুক যুগ যুগ ধরে। মায়ের ভালোবাসা যে কি সুন্দর, কি স্নিগ্ধ। পৃথিবীতে সবকিছুতেই কম বেশি ভেজাল পাবেন, শুধু একমাত্র মায়ের ভালোবাসা ছাড়া। তো আপনারা সবাই জানেন আমি কিছুদিন আগে বাড়ি গিয়েছিলাম, বাড়ি থেকে চলেও আসছি দুই তিন দিন হয়েছে। বেসিক্যালি মেলার উদ্দেশ্যে বাড়িতে যাওয়া হয়েছিল। ভাবছিলাম বেশ কয়েকটা দিন বাড়িতে থাকবো, বাট সুমাইয়ার পরীক্ষার কারণে আমার খুব জলদি জলদি ঢাকা চলে আসতে হয়েছে। সেদিন আমি যে প্যারা নিয়ে ঢাকা আসছি, আমার মনে হয় না আমি এতদিনের মধ্যে কখনো এত প্যারা নিয়ে ঢাকা আসছি। ফার্স্ট অফ অল ওই দিন কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটা ছিল না। সেকেন্ড হচ্ছে পরের দিন সুমাইয়ার যে প্রোগ্রাম ছিল ওইটাতে অ্যাটেন্ড করতেই হবে। সো সব কিছু মিলায় আমি খুব প্যারা নিয়ে আসছিলাম। তারপর ট্রেন অনেক লেট করে আসছে, প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা ট্রেন লেট করে আসছে। তো সব কিছু মিলাইয়া আমি ঢাকা যখন আসছি না, আমি অনেক অসুস্থ হয়ে গেছি। তার মধ্যে আমার আম্মা এত এত জিনিস দিয়ে দিছে, আমি চাই না এত জিনিস আনতে।
যাই
হোক, ভিডিওটা কে কোন জেলা থেকে, কোন দেশ থেকে, কোন জায়গা থেকে দেখতেছেন প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না।
যত
যতবারই বাড়ি থেকে আসছি ততবারই কান্নাকাটি করে আসছি। যখনই সরারচর ভাগলপুর স্টেশন পার হয় আরো বেশি কান্না আসে, আরো বেশি স্মৃতি মনে হয়ে যায়।
ভৈরব
ভৈরব স্টেশন পর্যন্ত মনে হয় যে নিজের এলাকার মধ্যেই আছি। যখনই ভৈরব স্টেশনটা পার হয়ে যায় তখনই আরো বেশি খারাপ লাগে, মনে হয় যে আল্লাহ না এখন বাড়ি থেকে চলে আসছি, এমন ফিল হয়। আমি জানি না অন্যদের এমন হয় কিনা, বাট এটা আমার সাথে হয়। আলহামদুলিল্লাহ বাড়ি থেকে ঢাকা পর্যন্ত খুব ভালো করে পৌঁছাইছিলাম। অ্যান্ড এখন দেখাবো আমার আম্মা আমার সাথে করে কি কি জিনিস দিয়ে দিছিল। বেসিক্যালি এবার আমার আম্মা আমাকে সাংসারিক জিনিসপত্র দিছে বেশি। তার মধ্যে আমার পছন্দ ছিল হিটপ্রুফ গ্লাস টি পট সেটটা। এটা অনেক দিন ধরে আমি আম্মাকে বলতেছিলাম যে আম্মা আমার এটা অনেক পছন্দ। তো আম্মা বলছে যে বাড়িতে গেলে এটা আমাকে কিনে দিবে। অ্যান্ড আম্মা যেই দোকান থেকে সবসময় মানে জিনিসপত্র কেনাকাটা করে সেখান থেকে আমাকে এটা নিয়ে দিছে। এটার জন্য আম্মাকে অনেক অনেক thank you and অনেক অনেক ভালোবাসি। কখনো আম্মাকে এরকম ভাবে বলা হয় না যে আম্মা তোমাকে ভালোবাসি। তো আজকে ভিডিওর মাধ্যমে বলে দিলাম যে আম্মা আমি তোমাকে অনেক ভালোবাসি। আসলে মারা না এমনই হয়, নিজের শখগুলো রেখে সন্তানের শখ পূরণ করার জন্যে সন্তান কি চাচ্ছে না চাচ্ছে এগুলোই চিন্তা করে। সো যাই হোক, তো আমি তো এটা পেয়ে অনেক খুশি, because এটা আমার অনেক দিনের একটা পছন্দ ছিল।
ছিল।
বাজিতপুরের ভিতরে আমার আম্মা এই দোকানটা থেকেই নর্মালি জিনিসপত্র নিয়ে থাকে অ্যান্ড আমাদেরকেও যেটাই দেয় না কেন এই দোকান থেকেই দেয়। তো ওনার দোকানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, আপনারা চাইলে এখান থেকে কিনে আনতে পারেন। অ্যান্ড তারপরে আম্মা আমাকে একটা কুকার সেট দিছে। তো এগুলা পেয়ে তো আমি আরও খুশি। বললাম না যে আম্মা এবার আমাকে সব রান্না বান্না মানে সাংসারিক জিনিসপত্র দিছে।
এই
এই ভিডিওটা আমি ঢাকা আসার দুই দিন পরে করছি, because যেদিন আমি ঢাকা থেকে আসছি সেদিন আমার প্রচণ্ড কাঁপুনি দিয়ে জ্বর ঠান্ডা ছিল, তো সেদিন আমি ভিডিওস করতে পারি নাই। তো পরের দিন আমি বসছি ভিডিও করার জন্য অ্যান্ড আম্মাকে এত মনে পড়তেছে, আপু আম্মাকে দেখেন আমার আম্মা দুধ দিয়ে দিছে, আরও অনেক কিছু দিতে চাইছিল, আমি সময়ের অভাবে কিচ্ছু আনি নাই অ্যান্ড আনতেও চাই নাই। তারপরে আমাদের গ্রামে যে মেলা হয়, এই মেলার মধ্যে আমাদের এখানে এক ধরনের ফুটকই, বিন্নি, তিল্লা, খেলনা এগুলা উঠে।
তো এগুলাও আমাকে অল্প অল্প করে দিয়ে দিছে। আমি আম্মাকে বলছি এত দিও না, আমি এত খেতে পারবো না। তো আম্মা আমাকে খুব অল্প অল্প করে দিয়ে দিছে। আর এই বিন্নিটা যখন আমি দুধ দিয়ে ভিজায় খাই তখন অনেক মজা লাগে। এই জিনিসগুলোকে বলে তিল্লা, খেলনা। তারপর আরেকটা আছে বাতাসা টাইপের, ওইটা গোল, ওইটা আমরা খাই না, এই জন্য নেই না। অ্যান্ড দেখেন এটা একটা হাতির শেপ, তারপর এখানে ঘোড়ার শেপ আছে, তারপরে হচ্ছে পেঁচা, তারপর টিয়া পাখি, তারপর অনেক ধরনের শেপ থাকে। অ্যান্ড ছোটবেলায় বলতাম যে না আমাকে একটা পাখি দাও, আমাকে একটা হাতি দাও।
এই
জিনিসগুলোর নাম যেরকম খেলনা, অ্যান্ড এগুলোর শেপ দেখতেও খেলনার মতোই। অ্যান্ড এটাকে বলতাম ছোটবেলায় পেঁচা, পেঁচা দাও, আমি পেঁচা দিয়ে খাবো। সো যাই হোক, এগুলো অনেক মজার ব্যাপার। যারা গ্রামে বড় হয় নাই, যারা মেলা দেখে নাই, তারা কখনো এসব বুঝবে না, এসব ফিলিংসও তারা বুঝবে না। যাই হোক, আমার আম্মা অল্প অল্প করে আমাকে দিয়ে দিচ্ছে। অ্যান্ড এটার মধ্যে আমি আমার ফ্রেন্ডদের জন্য কিছু গিফটস আনছি মেলা থেকে। সো এটা এখন দেখাবো না, যখন ওদেরকে গিফট করব তখন দেখাবো। অ্যান্ড আমার আপু আমাকে এই হারিকেনটা কিনে দিছে। এই হারিকেনটা এত সুন্দর, এত জোস, ও my goodness. আমি ভয়েস দিচ্ছি আর ইমোশনাল হয়ে যাচ্ছি। মেলা থেকে একটা মাত্র হারিকেন ছিল, অ্যান্ড আপু বললো যে এটা তোকে গিফট করে দিলাম, নিয়ে যায়। অ্যান্ড আমি আমার ফ্রেন্ডদের জন্য যে গিফটসগুলো আনছি ওইগুলোও মেলা থেকে আপুই কিনে দিছে। নর্মালি আগে মেলাতে গেলে হচ্ছে কসমেটিক্স কিনা হতো, চুড়ি কিনা হতো, বাট এখন না ওই আগের ছোটোবেলার একটা ফিল ওইটা আর আগের মতো আসে না, আর মেলাগুলোও আগের মতো নাই। সো মেলা নিয়েও একটা ব্লগ আমি আপলোড করবো, আর একটু সুস্থ করে ভালো হয়ে নেই, দেন মেলার ভিডিওটাও আমি আপলোড করে দিব। অ্যান্ড then দেখেন আমি যখন হারিকেনটার মধ্যে লাইট দিচ্ছি, এটা দেখতে এত সুন্দর ছিল। ক্যান্ডেল নাইট ডিনারের জন্য এই লাইটটা একদমই পারফেক্ট। অ্যান্ড এবার বাড়ি যাওয়ার প্রত্যেকটা জিনিসের মধ্যে আমার আবেগ, ভালোবাসা সবকিছু মিশে আছে।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ যে কয়দিন বেঁচে থাকবো চেষ্টা করবো আম্মার দেওয়া জিনিস, আপুর দেওয়া জিনিসগুলোকে খুব যত্ন করে রাখার জন্য। আসলে ভালোবাসার জিনিসগুলোকে যত্ন করে রাখতেও ভালো লাগে। সো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।